একদিন এক ধনী পিতা তার আট বছরের সন্তানকে নিয়ে ঘুরতে বের হলেন। বাবা চেয়েছিলেন তার ছেলেকে বোঝাতে যে একজন মানুষ কী পরিমাণ দরিদ্র হতে পারে। তারা একটি গরিব পরিবারের বাড়িতে সময় কাটালেন। ওখান থেকে বাড়ি ফেরার সময় বাবা ছেলেকে বললেন, দেখলে তারা কি গরিব, তাদের কাছ থেকে কি শিখলে তুমি? ছেলে জবাব দিল, আমাদের একটি কুকুর, তাদের চারটি। আমাদের একটি ছোট সুইমিং পুল আছে, তাদের বিশাল নদী। আমাদের রাতে বিভিন্ন ধরনের বাতি আলো দেয়, তাদের রাতে আলো দেওয়ার জন্য আছে অসংখ্য তারা। আমরা খাবার কিনি, তারা খাবার বানায়। আমাদেরকে প্রটেক্ট করার জন্য আছে ঘরের দেয়াল, তাদের প্রটেক্ট করার জন্য আছে অসংখ্য বন্ধু ও প্রতিবেশী। আমাদের আছে বিভিন্ন ফেমাস লেখকের বই, তাদের আছে কোরআন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।